সেই প্রোডাক্ট প্রমোশনে তোমায় কত টাকা দেওয়া হয়েছে?
7 lakh,
কি বললেন আপামনি, আমি শুনতে পাই না, আবার একটু কষ্ট করে বলেন তো।
7 lakh,
এ ভাই এ, আমি কি কিছু ভুল শুনতে আছি নাকি? সোনামণি আবার একটু বলো তো।
7 lakh,
সত্যি কথা বলতে ভাই, আমরা ইউটিউবারের জীবনে কার বাল ফালাইছি না, মানে আমি আসলে 4 বছর যাবত ইউটিউবিং করে কার বালটা ছিললাম, যেখানে এই টিকটকার আপামনি একটা স্পন্সরে 7 লাখ টাকা ইনকাম করলো। আমার এখন নিজের উপর নিজেরই কেন জানি ঘৃণা হইতেছে, আর তার সাথে সাথে আমার জানি কেন একটা আফসোসও হইতেছে। আমারও যদি গর্ত থাকতো তাহলে হয়তো আমিও এরকমের মোটা অঙ্কের টাকা ইনকাম করতে পারতাম। Hello everyone, this is Mehedi, come to another my roast video.
এই সময় কম, শুরু করো।
আমাদের এই টিকটকার আপামনি নাকি একটা প্রমোশনে 7 লক্ষ টাকা ইনকাম করেছে।
সেই প্রোডাক্ট প্রমোশনে তোমায় কত টাকা দেওয়া হয়েছে?
7 lakh.
না, এই জীবন রাইখা আর কোনো লাভ দেখতে পাইতেছি না। মনটা চাইতেছে এখনই আত্মহত্যা করে নিজেকে নিজে চাঙ্গে তুলে দেই। আচ্ছা ঠিক আছে, মানলাম 7 লাখ টাকা দিছে, প্রোডাক্ট প্রমোশন কইরা দিছো, কিন্তু নিজের হাতির মতো সুঠাম দেহর দিকে কি একবারও তাকাইছো? না মানে চিরা ভিজানোর আগে ছিল এমন, আর চিরা ভিজানোর পরে হয়ে গেছে এমন।
মানলাম আপনি আমাকে দেখতে পারেন না, আমাকে সহ্য হয় না, কিন্তু ফেক আইডি দিয়ে যে খোঁজ খবর রাখেন, লজ্জা করে না?
Wait a minute. Who are you?
Actually চিরা বলতেছি বলে আপনারা আবার আসল চিরা পাইবেন না, যারা বুঝতে পারছেন তারাই আসল লিজেন্ড। এই চিরা শুধু দেখতে পারবা এবং ভিজাইতে পারবা, কিন্তু খাইতে গেলে কোনো মজা পাইবা না, কারণ আমাদের এই টিকটকার আপামনিও হচ্ছে আইফোন ইউজার। তাই আমরা তো সবাই জানি আইফোন ইউজারদের চিরার ভিতরে মাছিতে মুখ আগেই দিয়ে রাখে। তাই আর কি বললাম, মাছি পড়লে তো খাবারটা এমনিতেই বাসি হয়ে যায়। আর তোমরা যদি বাসি খাবার কেউ খেতে চাও তাহলে কমেন্টে অবশ্যই জানিয়ে যাও।
7 লক্ষ টাকার জন্য তুমি ওয়েট পরিবর্তন করে ফেললে?
ওয়েটটা আমার কাজের ক্ষেত্রে পরিবর্তন করা হয়েছে এবং আমার আসলে একটু ওয়েটটা গেইন করা দরকার ছিল।
ও আচ্ছা আচ্ছা, তার মানে পুষ্টিহীন থেকে ওভার পুষ্টিহীন তোমার নিজের ইচ্ছেতেই হইছো।
আমার কাছে মনে হতো যে আমি একটু বেশি
বাট পুষ্টিহীন হওয়ার পরে এখন আবার সেই পুষ্টি জিমে গিয়ে কেন কমানো ট্রাই করতেছো বাল, কিছুই বুঝতে পারতেছি না।
আসলে মেয়েটা লজ্জা শরম বলে কিছু।
আপামনি এই জিমে যাওয়ার বিষয়টাকে যদি একটু কষ্ট করে ব্যাখ্যা করে দিতেন তাহলে হয়তো আমাদের বুঝতে সুবিধা হইতো।
অনেকেই চিন্তা করে যে আমি হয়তো জিম ওয়েট লুজ করার জন্য জিমে যাই, ব্যাপারটা এরকম না। আপনারা জানেন কিনা জানি না, জিমে কিন্তু ওয়েট গেইনও হয়।
আপামনি এত বংচং বুঝায় কোনো লাভ নাই, কারণ তোমার ওয়েট আগে থেকে ওভার গেইন ছিল, তারপর আবার তুমি জিমে ওয়েট বাড়াইতে গেছো, এটা বলবা আর তার সাথে সাথে কি আমরা বিশ্বাস করে নেবো এইটাই মনে করছো?
আমি মনে করলাম যে আমারও একটু ওয়েট গেইন করা উচিত,
আপামনি আমাদেরকে এতটাও বোকাচোদা মনে করো না।
একটু বেশি মোটা হয়ে গেছে, ভালো লাগতেছিল না তখন। তো ওই টাইমটাতে আসলে আমার বডিটাকে একটা শেপ করার জন্যই জিমে যাওয়া।
হ্যাঁ এইটা বলো, ইনডাইরেক্টলি না বলে সরাসরি বলো। শুধুমাত্র টাকার জন্য উল্টাপাল্টা জিনিস খাইয়া এখন নিজের দেহটাকে বেদি মাছের মতো চ্যাপটা বানাইছো, আর সেই বেদি মাছের রূপে চ্যাপটা দেহটাকে মলান্দি মাছের রূপে আনতে তুমি জিমে গেছো।
কিন্তু তুমি যে বলছিলা।
আমি কত সুন্দর এবং গোলমোল হয়ে গিয়েছি,
কই তুমি তো সুন্দর হও না, উল্টারও নিজের বডি ফিটনেস নষ্ট করে ফেলছো ওই বালসাল খাইয়া। না হ্যাঁ, তুমি নিজেই তো এইমাত্র বললা।
একটু বেশি মোটা হয়ে গেছি, ভালো লাগতেছিল না তখন।
এই জন্যই জিমে গিয়ে ওয়ার্কআউট করতেছে। নিজেই বালসাল মেডিসিন খাওয়ার পর বেদি মাছের মতো চ্যাপ্ট হয়ে গেছে, এটা ঠিক করতে।
টাইমটাতে আসলে আমার বডিটাকে একটা শেপ করার জন্যই জিমে যাওয়া, যেহেতু আমি মডেলিং করবো, আমার ইচ্ছা আছে আমি ইন্টারন্যাশনাল মডেল হওয়ার ট্রাই করবো।
না ট্রাই করার কি আছে, তুমি তো অলরেডি ইন্টারন্যাশনাল না, ইউনিভার্সাল মডেলদের কাতারে পড়ে গেছো।
বলেন।
হ্যাঁ আমি ঠিকই বলতেছি আর তোমরাও ঠিকই শুনতেছো। এই যে আজকেও আমি দেখলাম সে টিভির পিছনে কোমর দুলাই দুলাই হাইটে যাইতেছে।
সঠিক বলেছে।
জানি তোমাদের বিশ্বাস হবে না, এই যে নাও তার প্রমাণ। কি এবার বিশ্বাস হয়েছে? আর যদি না বিশ্বাস হয় তাহলে আমার কিছু করার নাই।
আসলে বডি স্ট্রাকচারটা নিয়ে অনেকে অনেক কথা বলে, এটা
ও তার মানে তুমি বলতে চাইতেছো তোমার বডি এখনো বেদি মাছের মতো চ্যাপটা হয়নি, তাই না?
একটু বেশি মোটা হয়ে
ও তার মানে ওই বালসাল মেডিসিনের সাইড ইফেক্ট এখনো যায়নি।
বডিটাকে ঠিক করা একদম মেইন।
কি আর বলবো, মানুষ টাকার জন্য কত কিছুই না করে, আর করবে নাই বা কেন? 7 লাখ টাকার টিকটকার বলে কথা, একটু তো স্ক্যাম করবেই। এইভাবে সত্যিটা বলতে হয়।
পারফেক্ট, আমি এখন যেটা আছি এটা
হ্যাঁ এখন তো এইসব বলবাই, কারণ টাকার জন্য স্ক্যাম করতে গিয়ে নিজের পঙ্গা নিজেই মারা খেয়ে গেছো, এই জন্যই তো মুখ দিয়ে এইসব কথা বের হচ্ছে।
আমার এখন বডি স্ট্রাকচার আমার কাছে।
থাক বোন, ববের কেতন কমচো দাও। তুমি যে টাকার জন্য হিসু খেতে পারো আর পাবলিকরাও খাওয়াইতে পারো, সেটা পাবলিক বুঝে গিয়েছে, সেইটা তুমি মানো আর না মানো।
এটা আমরা সবাই মানি, এটা আমরা সবাই।
তো আজকের মতো ভিডিওটি এখানেই শেষ করছি। আর আপনারা যদি ভিডিওটি ইউটিউব চ্যানেল থেকে দেখে থাকেন তাহলে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন।
ওই চাল ভাজা খাইতেছি, শেষ করে দিলে।
আর যদি ফেসবুক পেজ থেকে দেখে থাকেন তাহলে অবশ্যই ফেসবুক পেজটিকে ফলো দিয়ে রাখবেন। তো ভালো থাকো প্রিয়, দেখা হবে আবারও নতুন কোনো ভিডিওতে।